নমস্কার বন্ধুরা, আজকে একটা অসাধারণ রান্না নিয়ে চলে এসেছি। এটা মুড়িঘণ্ট বলে, মাছের মাথা দিয়ে আর চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে, আলু দিয়ে। এর মধ্যে টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, এই দিয়ে আমি এই রান্নাটা করছি। চলুন দেখে নিই কেমন করে রান্নাটা করি। কড়াইতে তেল গরম করে নিয়েছি আর আমি মাছটা, মাছের মাথাটা, কাতলা মাছের মাথাটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। আর এরপরে দিয়ে দেবো আমি তেলের উপরে একটু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে, জিরে গোটা জিরে, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এগুলো সব আমি ফোড়নে দিয়ে দেবো। দিয়ে একটু ফোড়নটা দিয়ে একটু নাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব এরকম পিস করে রাখা একটা মিডিয়াম সাইজের আলু। এটা আর একটু একটু নাড়াচাড়া করে লাল করে নেব, হালকা লাল করে নেব। লাল করে নিয়ে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচানো, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, দানা ছাড়ানো, একটু আদা ঘষে নিয়েছি হাফ ইঞ্চি মতন, সাত আটটা রসুন কুচিয়ে নিয়েছি আর সাত আটটা কাঁচা লঙ্কা। এটা আমি তেলের উপর এর উপর মধ্যে দিয়ে ভালো করে ভাজা করে নেব। তো এটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে আমি ওই মশলাগুলো এইগুলো ভাজতে দিয়ে দেবো। এদিকে আমি এক বাটি গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছি বাটিতে করে। এই রান্নাটা কিন্তু আমার ছেলেমেয়েরা খুবই ভালো খায়। আপনারা ঘরে নিশ্চয়ই অনেকে করেন, সবাই করেন না, এটা করে দেখবেন ভীষণ ভালো লাগবে। রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা, সব রকম মাছের মাথা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করে থাকি। তো এইটা এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা যে একদম পুরো লাল করে বা পোড়া করে ভাজা করতে হবে তা কিন্তু না, কারণ রসুনের একটা গন্ধ ছাড়লে ভালো লাগবে। দিয়ে ভালো করে নেড়ে নেব, পুরো পেঁয়াজটাই আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়া দিয়ে দেবো। নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার জন্য। ভালো করে নেড়ে, আমার গ্যাসটা কিন্তু সিমেই রয়েছে। এরপরে আমি লিডটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
আমি লিডটাকে তুলে নিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে আমি ওই লঙ্কা, আদা আর টমেটোগুলোকে অ্যাড করে দেব। লঙ্কা, আদা আর টমেটোটাকে অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে নেব। নিয়ে এর মধ্যে আমি লবণ আর একটু হলুদ দিয়ে, লবণ দিয়ে দেবো এবং প্রায় এক চামচ মতন লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে রাখবো। দেখুন তেলটা কিন্তু অনেক কম, একদম এখানে তেল নেই বললেই চলে। এটাকেই আবার অনেক তেলে কিন্তু রান্না করা যাবে এবং অন্যরকম টেস্ট বলে মনে হবে যে আমি এই কম তেলেই এটাকে ঢাকা দিয়েই করব। এই জন্য সিমে রাখা আর লিডটাকে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। লিডটাকে উঠিয়ে হালকা নেড়ে দেবো। নেড়ে এর মধ্যে আমি জিরের গুঁড়ো দেবো, এক চামচ মতন জিরের গুঁড়ো দেব, এক চামচ ধনের গুঁড়ো দেব, আর হাফ চামচের একটু বেশি, হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এরপরে আমি একটু জল দেবো, যে গরম জল, অল্প একটু জল দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে নেব, মশলাটা ভালো করে কষে নেব। এই সময় এই মাছের ভাজা মাছের মাথা দুটো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এর সাথে এই মশলার সাথে কষে নেব। এই সময় মাছের মাথাটা কিন্তু আমি চাপ দিয়ে অর্ধেক করে নেব যতটা সম্ভব। এটা পুরো ভাজার পরেও ভেঙে নিতে পারেন, আমি কড়াইতেই এইভাবে করে ভেঙে নেব। নিয়ে ভালো করে এই মশলাটার সাথে কষে নেব। এরপরে লিডটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে ওই বাটিতে ধুয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেবো, পুরো চালটাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়া দিয়ে নেবো, মানে এর সাথে পুরো ভালো করে মিশিয়ে নেব। এটা এটা চালটা দিয়েও ভালো করে ভাজা ভাজা করতে হবে, মানে একটু কষার মতন করতে হবে। আমি কন্টিনিউ নেড়ে এটা চালের সাথে ভালো করে মিশিয়ে ভাজা করে নেব।
ভালো করে চালটা কিন্তু এই মশলার সাথে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই যে বাটিতে চাল দিয়েছিলাম এক বাটি, আমি দুই বাটি মতো গরম জল কিন্তু এর মধ্যে ঢেলে দেব। দুই বাটি গরম জল আমি এর মধ্যে ঢেলে দিলাম। আমি আন্দাজেই দিই, যেহেতু দেখাবো ওই জন্য বাটি মেপেই দিলাম। এইবারে যেহেতু আমি জল দিয়েছি, আমি কিন্তু এর মধ্যে অল্প লবণ দিয়ে দেব, কারণ লবণটা কম হবে। ভালো করে নেড়ে গ্যাসটা সিমেই আছে, লিডটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবারে কিছুক্ষণ ফুটতে দেবো চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার লিডটাকে তুলে নিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। দেখুন জলটা পুরোটাই টেনে এসছে, এটা একটু ঝুড়োই হয়, এই যে এইরকম হবে। আর একটুখানি, আর অল্প একটু ঝুড়ো হবে। আমি এর মধ্যে কি করব, ঘি আর গরম মশলা মিশিয়ে দেব। হাফ চামচ গরম মশলা মিলিয়ে দিলাম, আর দেব ঘি, দেশি ঘি মিলিয়ে দেব হাফ চামচ মতন। হাফ চামচ মতন ঘি মিলিয়ে পুরো নেড়ে বন্ধ করে দেব। ভালো করে নেড়ে এটা মিশিয়ে নেব ঘিটা আর গরম মশলাটা। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা একদম কমপ্লিট। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। Thanks for watching.